আসসালামু আলাইকুম।
আজকে আমি বানাচ্ছি বীফ কাবাব, যেটা বাসায় খুব সহজে বানানো যায়। প্রথমে আমি এখানে বোটের ডাল নিয়ে নিলাম, যেটা আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এক এক করে এখানে গরুর মাংস, আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ, লবণ, কাবাব মশলা এবং তেল দিয়ে ভালো করে মেখে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দেব। ভালো করে মেখে নিলাম, সব মশলা যেন একসাথে ভালো করে মিক্সড হয়ে যায় মাংসের সাথে। মাংসটা আমি খুব ছোট ছোট করে পিস করেছি, এতে দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
বুটের ডাল এবং মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি চাপ দেওয়ার পর সাথে সাথে গলে গিয়েছে। এখানে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। এরপর আমি সিদ্ধ করে রাখা বটির ডাল এবং মাংসটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি বেরেস্তা, কাঁচা মরিচ এবং 2টি ডিম দিয়েছিলাম। এরপর আমি ভালো করে মেখে নেব। এই যে মাখাটা ঠিক এইরকম হতে হবে।
আমি হাতের সাহায্যে গোল গোল করে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। কাবাবের সাইজগুলো একটু বড় রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটু ছোট বড় করে নিতে পারবেন। এরপর আমি এটা প্রায় 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন হওয়ার জন্য। আমার যখন দরকার আমি তেলে এভাবে ভেজে নিই। আমি একসাথে অনেকগুলো বানিয়ে এইভাবে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, এতে আমার কাজ খুব সহজ হয়। আমার যখন এটা দরকার আমি ঠিক তখনই এটা ভেজে নিতে পারি সাথে সাথে। এই যে দেখুন, আমি ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে, ভিতরেও খুব জুসি লাগছে, খেতেও খুব মজা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।